রানিং পাখি ভাই।
আচ্ছা, রেডাই না বেলাকাই?
এক পিসের এর দাম চাচ্ছি ভাই 2000 টাকা মাত্র।
কেমন যাচ্ছে এটা? কম জি,
ভাই আমি হাট বাজারে আসি, সবসময় তো আসতে পারি না। অন্য
কোন পাখি কি কোন এগুলা?
Green cheek
green cheek. বয়স কেমন আছে এগুলা?
বি পাইটের বাচ্চা, এগুলো হলো, এটা হলো লুটিন অ্যালবিনোর বাচ্চা। আর এটা
আচ্ছা কাকা
লাভবার আছে, জাবা আছে, বাজিগর আছে।
গেল।
আচ্ছা,
এটার বয়স 40 দিন প্লাস, এটা যাচ্ছে 12,000 টাকা।
এটা টেম করা?
এটা টিয়া পাখি ভাই। জি ভাই।
না তো কামড় দেবে না তো?
আরে না।
1000 টাকা ডিসকাউন্ট।
4000 টাকা, এই 5000 টাকা। আচ্ছা, বাচ্চা কথা শিখাতে পারবেন, শিকারি করতে পারবেন, পোষ মানাতে পারবেন।
ভাই সুপার টেম কালার দেখেন ভাই, অস্থির কালার, খাই খাই কালার ভাই।
অস্থির কালার। আচ্ছা, শুভ দর্শক আসসালামু আলাইকুম। pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। 19 এপ্রিল 2025 রোজ শনিবার চলে এসেছি Mirpur 13 নম্বর বটতলা পাখি এবং কবুতরের হাটে। প্রতি শনিবার এই হাটটা বসে, জমজমা থাকে সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। পাখি নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। এখানে দুইটা পাখি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে দেখেন কোকাটেল পাখি, এটা হচ্ছে লুটিনো পাল, দুইটাই কোকাটেল, এটা লুটিনো পাল আর এটা লুটিনো। টেম করা পাখি, দুইটা পাখি অনেক সুন্দর চমৎকার, বাচ্চাদের হাতে নিতে পারবে, শখে বশত পালতে পারবে, শিকারি করা পাখি। পার পিস এটা পড়বে 2500 টাকা, এটা পড়বে 3000 টাকা, লুটিনো পালটা 3000 টাকা। আর জোড়াটা যদি কেউ নেন offer price, pets Vlog BD YouTube চ্যানেলে সাবস্ক্রাইবার যারা আছেন, দর্শক যারা আছেন তাদের জন্য পড়বে জোড়াটা 5000 টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, জোড়াটা 5000 টাকা। ফোন নাম্বার 01772632366। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর দেখেন ইন্ডিয়ান ইংলিশ টিয়া পাখির বাচ্চা, ছোটো থেকে পারলে কথা শিখবে, শিখে হবে, পোষ মানবে। বাচ্চাদের শখের জন্য একটা পাখি ক্রয় করে দিতে পারেন। এগুলো পার পিস 3200 টাকা, জোড়া 6200 টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। একটা জোড়া পাখি আছে, সেলিমে আছে। Phone number 01772632366। Imo WhatsApp সব কিছু আছে, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। নিশ্চিন্তায় সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। জোড়া 6200 টাকা, পিস 3200 টাকা। খুবই চমৎকার লোকাল ব্রিডের পাখি, আমাদের সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। যদি লাগে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আর অনেক পাখি আছে আজকে, লাভবার আছে, কনুর আছে কাকার কাছে। আচ্ছা, এখান থেকে শুরু করি। এগুলো কি পাখির বাচ্চা?
এটি কোনুর,
কনুর পাখি। কি কনুর এগুলা?
Green cheek conure.
Green cheek. বয়স কেমন আছে এগুলার?
বয়স 30 দিন, 32 দিন এরকম।
আচ্ছা, নিজে নিজে খাওয়া শিখবে আরো কতদিন পরে?
আরো 10-12 দিন।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো 3000 টাকা পিস চাচ্ছি,
3000 করে পিস, পার পিস।
পার পিস।
আচ্ছা আচ্ছা। আর এই উপরে আরো পাখি আছে।
এখানে লাভবাট আছে, ওই গ্রিন অফলাইন ইউইং অফলাইন যা আছে এগুলো 5000 টাকা জোড়া।
আচ্ছা,
আর ডেক অফলাইন এক জোড়া আছে, ওইটা নিলে 12,000 টাকা জোড়া।
হ্যাঁ, রেড অফলাইন 12,000 টাকা জোড়া। আচ্ছা, আর এইগুলো 5000 করে জোড়া না?
ডেক অফলাইনটা 12,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আর এইগুলো
এগুলো 5000 টাকা জোড়া।
এগুলো বয়স কেমন আছে?
এগুলো অ্যাডাল্ট প্রায় 9-10 মাস।
9-10 মাস হয়ে গেছে অ্যাডাল্ট। আচ্ছা, এগুলো 5000 জোড়া।
জি,
আর নিচে বাজিগার 500 টাকা করে বাজিগার জোড়া পাখি।
500 টাকা জোড়া।
আচ্ছা, এই বাজিগার 500 টাকা। আর এই যে রেডের অফলাইন
রেড অফলাইনে আছে 4000 টাকা একদম রানিং।
4000 টাকা রানিং মাস্টার প্যান না, 4000 টাকা। কাকা লোকেশন কই?
এই যে ইয়ে আছে অ্যালবিনো কোকাটেল এক জোড়া আছে, দুই জোড়া আছে।
এলবিনো বাস কেমন আছে?
এগুলা হলো রানিং, দুই জোড়া আছে রানিং।
আচ্ছা,
জুতি নেট 6.5 করে রাখবো জোড়া।
6.5 করে জোড়া রাখবেন। আচ্ছা, এই যে দেখেন এলবিনো রানিং 6.5 করে জোড়া পড়বে। কাকা location,
Location Agargaon Taltala, 01937154767।
mobile number একটু বলেন। ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। কোনটা কি রানিং এগুলা?
হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ডেনিস ভাই।
জি
আমি হাট বাজারে আসি, সবসময় তো আসতে পারি না, অন্য কাম কাজ নিয়ে ব্যস্ত।
জি।
এই 32 বছর ধরে এই পাখির লাইনে আছি ভাইয়া।
আচ্ছা, এগুলা কি পাখি এগুলা?
এগুলো ডায়মন্ড টপ, রেড টপ। এই যে রেড টপের বাচ্চা, এটা আর 2 মাস পর ডিম বাচ্চা করাইতে পারবেন।
এগুলো কত করে চাচ্ছেন জোড়া?
আর এটা হলো আপনার 800 টাকা জোড়া।
800। আচ্ছা
কথাবার্তির ভিতরে বললে হয়তো বা 700 টাকায় দিয়ে দেব ইনশাল্লাহ।
আচ্ছা। আর
আর এলো ফন চকলেট, এগুলো রানিং, এটার বাপ মা এখানে।
এই ডায়মন্ডটা কত চাচ্ছেন এগুলা
এগুলো আপনার হলো 1200 টাকা জোড়া।
জোড়া? আচ্ছা, আর
হ্যাঁ, কথাবার্তির সাপেক্ষে রেট কমায় দেওয়া যাবে, মাল আছে, অসুবিধা নেই।
আচ্ছা, এই যাবা।
যাবা এটা ফন চকলেট কানে খুব ভালো, মাস্টার বিয়ার 3বার বিডিং করছে, 5টা করে 6টা করে বাচ্চা ফুটায়। এটা আপনার হলো 1800 টাকা পেয়ার, দামাদামির সাপেক্ষে কমানো যাবে ইনশাল্লাহ। আর আপনার বাজিগর আছে, রেডে আছে। এখানে জাপানি জানতে পারি না, ভুলে রেখে আসছি।
আচ্ছা, এগুলো কত
রেডে লটিনো খুব ভালো পেয়ার, 6টা করে আমি বেবি পাই, 6টা করে বাচ্চা ফুটে ইনশাল্লাহ। পাখি ভালো, গিরিট ভালো, মিনারেল বল খাওয়াইলে, এক ফুট খাওয়াইলে, শাক কলমি খাওয়াইলে খুব ভালো। হ্যাঁ, মাঝে এগুলো ভাই 800 টাকা জোড়া।
কত চাচ্ছেন এগুলো জোড়া? আচ্ছা, আর এখানে যেগুলো আছে
হ্যাঁ, এগুলো যেগুলো আছে এগুলো 600 টাকা জোড়া ভাইয়া।
ভাইজান লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর 1 নম্বর, 01934771752।
মোবাইল নাম্বারটা একটু বলেন। ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভাই এটা লাভবার্ড, একদম ফুল সুপার টেম।
লাভবার্ড পাখি টেম করা? ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে হবে।
ছেলে পাখি। কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই 2000 টাকা মাত্র।
কম সম?
জি,
কম কত পারা যাবে?
আপনার চ্যানেল থেকে আসলে আরো 200 টাকা কম।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন ভাই। হ্যাঁ ভাই, বাসা কোথায়?
01845771359। বাসা হচ্ছে গাবতলী।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কি কি পাখি আনছেন কাকা?
এই লাভবার আছে, জাবা আছে, বাজিগর আছে।
আচ্ছা, এই জামাগুলো ব্ল্যাক জামাটা কত যাচ্ছেন?
ব্ল্যাকটা 1200 টাকা।
রানিং?
হ্যাঁ, রানিং জোড়া।
আর সিলভার জামা?
সিলভারটাও 1200 টাকা, ফোনটা 1500 টাকা, আর হোয়াইটটা 1000 টাকা।
আচ্ছা, আর হোয়াইট? 1000 টাকা হোয়াইটটা। আচ্ছা, আর লাভবার্ড এইগুলো?
লাভবার এটা হলো ফিশার, রোজি ফিশার রানিং, এটা ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডিম বাচ্চা করা। রোজি ফিশারটা কত যাচ্ছেন?
এই যে লাল ঠোঁটের যে দুইটা, লাল ঠোঁটের দুটা, এটা 4500 টাকা চাইতেছি, নিলে একদম 4000 টাকা।
আচ্ছা, আর এই যে সিঙ্গেল 4000 টাকা, সিঙ্গেলটা 2000 টাকা।
আর সিঙ্গেলটা 2000 টাকা।
আর এই যে বাজিগারগুলো?
এই বাজিগারগুলো 600 টাকা একদম, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, এগুলো 600 টাকা।
আচ্ছা, ডিম বাচ্চা করা, এগুলো 600। আচ্ছা,
আর নিচের গুলো 500 টাকা করে।
নিচে এগুলো 500 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এগুলো 500। আর এইটা?
এখানে একটা পিস, এটা হলো পিস পিস লাভবার্ড, এটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, এটা 4000 টাকা।
আচ্ছা, এটা কত পড়বে? আচ্ছা কাকা, ফোন নাম্বারটা বলেন একটু। হ্যাঁ,
01736575600, Mirpur 12 Kalshi.
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। কি পাখি?
এগুলো হলো কোকাটেলের বাচ্চা। এগুলো, হ্যাঁ, এগুলো হলো বি পাইটের বাচ্চা।
বাচ্চা?
এগুলো হলো, এটা হলো লুটিন অ্যালবিনোর বাচ্চা, আর এটা আছে লুটিনের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কতদিন হ্যান্ড ফিডিং করাইতে হয়?
এমপ্রিনিং এই 25-30 দিন করাইতে হয়।
আচ্ছা, শিকারি করা যাবে?
হ্যাঁ, শিকারি করা যাবে।
আচ্ছা, শিকারি করা যাবে। কত করে যাচ্ছেন এগুলো পিস?
এগুলো চাচ্ছে হলো 2200 টাকা পিস পাইটগুলা, আর এগুলো এটা চাচ্ছে হলো 1800 টাকা পিস।
আচ্ছা, এলবিনোটা 1800 টাকা, লুটিনোটা 1600 টাকা।
লুটিনোটা 1600 টাকা।
কমান কমান,
হ্যাঁ, একটু কমানো যাবে, আপনার চ্যানেল থেকে আসলে একটু কম রাখা যাবে।
একটু কম রাখা যাবে। আর এটা নর না মাদি?
এটা হলো নর,
নর। কত চান এটা?
এটা চাচ্ছে 3000 টাকা।
আচ্ছা, আর কোনো পাখি আনছেন?
না ভাই, আজ কোনো বাকি নেই।
মোবাইল নাম্বারটা বলেন ভাই। হ্যাঁ হ্যাঁ,
015691243 623।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
জি আপনার।
আসছেন নাকি আজকে?
জি জি ভাই,
আচ্ছা, কি কি পাখি এখানে?
যে একটা রিং নেক আছে ইয়েলো,
আচ্ছা,
এটার বয়স 40 দিন প্লাস, এটা যাচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা, একদম পাকা হলুদ।
জি জি জি,
আর কতদিন হ্যান্ড ফিডিং করাইতে হবে ভাই?
আরো 20 দিন 15 দিন।
আচ্ছা, 20-15 দিন আরো করাইতে হবে। আর পাইনাপেল গুলো ভাই
আর পাইনাপেল গুলো 3000 টাকা করে পিস।
3000 করে পিস। লাল আছে বুকের নিচে?
জি, সবগুলো ডাবল রেড। জি জি, সবগুলো double red.
লাল আছে, Double red factor, 3000। টেম করা যাবে নাকি?
জি জি, একটা অ্যালবিনো আছে, অ্যালবিনো 1800 টাকা পিস।
আচ্ছা, আর এলবিনোটা? এলবিনোটা 1800 টাকা পিস পড়বে। আচ্ছা, আর ভাই গাড়ে একটা পাখি আছে,
আর এটা রেনবো লরি ভাই, এটা সুপার টেম, এটার বয়স 2 বছর।
টেম করা,
জি জি, সুপার টেম ভাই, এটা
এটা কত চাচ্ছেন ভাই?
18,000 টাকা পিস।
কম সম?
কম সম না ভাই, ফিক্সড প্রাইস 18,000 টাকা।
আচ্ছা, টেম করা পাখি বাইরে থেকে নিতে পারবেন। এই যে ভাইয়ের location,
Location Mirpur Kalshi, 01408945846।
mobile number একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। পাখি এটা টেম করা নর না মাদি?
এটা টিয়া পাখি ভাই। জি ভাই,
এটা
এটা নর হবে ভাই।
বয়স কেমন আছে? এটা 6 মাস বয়স।
এটা বয়স 6 মাস।
কি খাচ্ছে এখন?
এটা সেলফ ফিডিং, যে কোনো খাবার দিলে খাবে ইনশাল্লাহ।
যে কোনো খাবার দিলে খায়।
জি, দাম চাচ্ছি ভাই 4000।
আচ্ছা, কত যাচ্ছেন এটা? আচ্ছা, একটু কম সম বলেন,
আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে ভাই।
আলোচনা করা যাবে নাকি?
জি ভাই, 0926706877।
মোবাইল নাম্বারটা বলেন ভাই। হ্যাঁ হ্যাঁ,
লোকেশন Mirpur 13 ভাই।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ভাই তোতা পাখি আছে আর লরি পাখি আছে,
তোতা পাখি আর লরি পাখি। আচ্ছা, জোড়া নাকি?
জোড়া।
জোড়া কত চাচ্ছেন এই জোড়াটা?
জোড়া ভাইয়া চাচ্ছি 6000 টাকা, যদি কেউ নিতে চায় 1000 টাকা ডিসকাউন্ট, 5000।
আচ্ছা, 4000 টাকা, এই 5000 টাকা। আচ্ছা, আর এইটা আরো 500 কম না ভাই, 4000 টাকা।
আরো 500 কম ভাই জোড়া নিলে। আপনি ভাই আসলে একটা ডাকাত, আমি তো কমায় দিলাম তো, আপনি সবসময় খালি ইয়া করেন।
4000 টাকা রাখেন। না, এইটাই করবো ভাই, আমার দর্শকের ভালোবাসা সব দর্শকের।
যাক, কেউ যদি জোড়া একসাথে নেয় তাহলে, আর সিঙ্গেল দিলে কিন্তু 2500।
আচ্ছা, জোড়া নিলে 4000 টাকা। দেখেন কতটা কম দিয়ে দিচ্ছি আপনাদেরকে, সব ভালোবাসা।
যান দিয়ে দিলাম। আর লরিটা ভাইয়া 12,000,
12,000 টাকা, আর একটু কমানো যায় না?
500 কম দেন,
এটা আমি বলি, হ্যাঁ, একদম 10,500 টাকা, একদম 10,500 টাকা নিতে পারবেন।
11,000। যান দিয়ে দিলাম।
পাখির আমি দাম কমাই আপনাদেরকে দিয়ে দিলাম। আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলেন।
01912784678।
7 8। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি এগুলো ভাই?
এগুলা ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা ভাই।
বয়স কেমন এগুলার?
এগুলোর বয়স 30 দিন। এই যেগুলোর বয়স 30, যেগুলো পশম উঠছে এগুলোর বয়স 30 দিন।
আচ্ছা
আর এই যে এটার বয়স হচ্ছে 2 সপ্তাহ 15 দিন আর কি।
আচ্ছা,
দেন খুব অ্যাক্টিভ বাচ্চা।
এগুলো কেমন কি যাচ্ছেন ভাই?
2500 টাকা পিস, যেটাই নেক 2500 টাকা পিস।
আচ্ছা, যেটা নেবে।
কেউ যদি ছোট সাইজের বাচ্চা নিতে চায় সেটাও নিতে পারবে, অ্যাভেলেবেল আছে। এই সাইজের বাচ্চাও অ্যাভেলেবেল আছে, মাত্র 2500 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আর কি পাখি আনছেন?
আর আছে এই যে জেপি আছে এখানে,
জেপি, বয়স কেমন এগুলো?
রানিং পাখি ভাই।
আচ্ছা, রেডাই না বেলাকাই?
এক পিস আছে রেড আই, এক পিস ব্ল্যাক আই, হলুদ।
আচ্ছা, কত যাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা নিলে ভাই 6000 টাকা পড়বো।
আচ্ছা, আর ওই
আর এগুলা ছাড়া পড়বো 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া পড়বে। আচ্ছা,
নিচে আছে গ্রিন চিক কনুর এক জোড়া, ইয়েলো সাইডের গ্রিন চিক কনুর, এটা 6000 টাকা পড়বো, একদম রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, রানিং বিয়ার। আচ্ছা,
নিচে সানকুনুর আছে একটা,
না না বাদ এটা
এটা হচ্ছে মাদি, একদম রানিং মাদি। আপনার এটা মল্টিং চলতেছে, এটা পড়বে 10,000 টাকা।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
01998585707।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ওকে ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
কি কি পাখি আনছেন আজকে ভাই?
এই বাচ্চা কিছু
আচ্ছা, এটা কি টেম করা?
ফ্লাইং টেম ভাই, ফ্লাইং টেম।
ফ্লাইং টেম। ছেলে না মেয়ে এটা?
তা বলতে পারবো না।
বয়স কেমন আছে?
বয়স কেবল 2 মাস প্লাস।
কত যাচ্ছে এটা?
এটা নিলে 4000 টাকা পড়বে।
4000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ, পুরো ফ্লাইং টেম, এক বিন্দু কামড় দেবো না এবং রেড ফ্যাক্টর।
রেড ফ্যাক্টর 4000 টাকা। আচ্ছা, আর ওই যে লাভবারটা
কোনটা? এটা 1500 টাকা।
লাল চোখের,
হ্যাঁ, লাল চোখের।
লাল চোখের 1500 টাকা। কামড় দেবে না তো?
হুম, আরে না,
কামড় দেবে না তো? আচ্ছা, আর এদিকে বাচ্চা আছে আরো।
বহুত বাচ্চা আছে।
এই ছোট বাচ্চা কত চাচ্ছেন?
এটি আপনার 3000 টাকা।
আর একটু কম হয় না?
হ্যাঁ, ওটা আলোচনা সাপেক্ষে হবে।
আর কি পাখি বাচ্চা আছে? গ্রিন চিক আছে।
গ্রিন চেক আছে, পাইনাপেল আছে, ঠিক আছে, প্রচুর একটি পাইনাপেল।
আচ্ছা, গ্রিন চিক গুলো কত যাচ্ছেন?
গ্রিন চেকেও একই দাম।
আচ্ছা, আর কোকাটেল গুলো
ক্রোকোডাইল গুলো 1500 টাকা পিস।
1500 টাকা পিস। লাভবাটের বাচ্চা আছে পাশে,
হ্যাঁ, লাভবার্ডের বাচ্চাও 1500 টাকা পিস।
1500 টাকা লাভবাটের বাচ্চা। আচ্ছা, এগুলো 1500 করে। আচ্ছা, বাজিগারের বাচ্চা
বাজিকার বাচ্চা ভাই 300 টাকা।
একটা দেখান তো একটু।
একটা না, দুই তিনটা দেখাচ্ছি।
এগুলো কি বাজিগার পাখির বাচ্চা?
হ্যাঁ, রেড আই।
যেটাই বাজিগার পাখির বাচ্চা। এগুলো কত করে ভাই?
হ্যাঁ, এগুলো 300 টাকা পিস।
এগুলো কত করে? 300 টাকা করে বাজিগার পাখির বাচ্চা, মাত্র 300 টাকা। সুজন ভাইয়ের কাছে পেয়ে যাবেন 300 টাকায়। আচ্ছা, এই ছিল ভাই পাখি। সুজন ভাই আরো আছে।
আরো আছে, আরো আছে, আরো আছে।
এটা কি পাখি ভাই?
এটা রিং রেডের বাচ্চা,
রিংয়ের বাচ্চা। এটা কত চাচ্ছেন?
মাত্র 3000।
3000 টাকা। আচ্ছা, রিংনেট টিয়া পাখির বাচ্চা অনলি 3000 টাকায়।
হ্যাঁ, একদম।
সুজন ভাই ফোন নাম্বারটা বলেন।
01853771283।
ধন্যবাদ সুজন ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
ভাই। সুপার টেম কালার দেখেন ভাই, অস্থির কালার, খাই খাই কালার ভাই।
অস্থির কালার। আচ্ছা, কি পাখি এটা?
এটা লাভ বার্ড ভাই, এটা হচ্ছে অফলাইন ফিশার,
কি মিউটেশন এটা? আচ্ছা, নর না মাদি এটা?
এটা ফিমেল হবে ভাই। এটার মেল আছে, মেল হচ্ছে ব্লু কালার।
আচ্ছা, এটা কত যাচ্ছে এটা?
এটা দাম চাচ্ছি ভাইজান 3500, নিলে কিছুটা কমাই দিব ভাইজান।
আচ্ছা, আর এটা?
এটা ভাইজান হান্ডি ছাড়াও রাখতে পারবেন, এটা মোল্ডিং আছে। এটা দাম চাচ্ছি 5000, বাসায় যেভাবে মন চায় ওভাবে ঘুরে ঘুরে ছাড়তে পারবেন।
আচ্ছা, আর নিচে বাজিগার গুলো?
বাজিগার ভাই এটা কিন্তু দেখেন হাফ ফ্লাইটের বলে এটাকে, এক কালার হচ্ছে হলুদ আর এক কালার হচ্ছে অন্যটা।
আচ্ছা
এই পাখিটা নিলে ফিক্স দাম 2500 টাকা পড়বে।
আচ্ছা, কত? আচ্ছা, আর এইগুলো
এখানে ভাই জাবা আছে, ফিন্স আছে, লং টেল আছে।
জামাগুলো কত করে পড়বে?
জাবা এক জোড়া আছে, ফন জোড়াটা পড়বে আপনার ফিক্স দাম 1500 টাকা।
আচ্ছা, পিন্স?
ফিন্স পড়বো আপনার ফিক্স দাম 800 টাকা।
আচ্ছা
লং টেল আছে, লং টেল পড়বো 2500 টাকা।
আচ্ছা, আর নিচে অনেক লাভবার্ড আছে বাড়ির কাছে।
লাভবার জোড়া ভাই ধামাকা অফার, শুধু আজকের দিনের জন্য, যে জোড়াই নিবে দামাদামি নাই।
আচ্ছা,
এগুলো সব সেমি অ্যাডাল্ট, ঠিক আছে? নিলে যে যদি খামার করতে চায় এগুলো নিলে বেস্ট হবে। জোড়া মাত্র 2800 টাকা ভাই।
2800 টাকা করে জোড়া।
এখান থেকে জি যে আগে ফোন দিবে সেই ভালো ভালো মিউটেশনের পাখিগুলো পাই যাবে। এগুলো সব ভালো মিউটেশনের পাখি।
আচ্ছা, আর নিচে গ্রেটা?
নিচের গ্রেটা ভাই রানিং ডিম বাচ্চা করা, নিচে দুটা বাচ্চা আছে ওর।
আচ্ছা, ওর বাচ্চা আছে,
জি দুটা বাচ্চা আছে। এই জোড়াটা নিলে পড়বো ফিক্স দাম 3500 টাকা, বাচ্চা দুটা পড়বো ফিক্স দাম 2200 টাকা।
বাচ্চা দুটো 2200 টাকা করে পড়বে। আচ্ছা, আর এইগুলো ভাই?
ভাই এই জোড়াটা নিলে পড়বো ফিক্স দাম 2700 টাকা।
আচ্ছা,
আর এখানে একটা জোড়া আছে রানিং জোড়া, ওটা পড়বো 2500 টাকা।
2500 টাকা এই রানিং জোড়া। আচ্ছা, এই ফরফার জোড়াটা?
ফরপাস জোড়া মাত্র 4500 ভাই, সেমি আডেল।
আচ্ছা আচ্ছা, নিচে গুগু
নিচের ঘুঘু জোড়া 800 টাকা।
800 টাকা। আর এই বাজিগারটা ভাই জেপি?
জাপানিজ বাজিগারটা পড়বো আপনার 1600 টাকা।
আচ্ছা,
এখানে ভাই একটা ই আছে, লাভবার আছে ব্লু, এই যেটাও টেম করা, এটা নিলে 2500 টাকা পড়বে।
টেম করা কত যাচ্ছে এটা ভাই? লোকেশন,
লোকেশন Mirpur 11, phone number 01787465889।
mobile নাম্বারটা বলেন। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।